হতে হবে। আমরা চাই বিচার বিভাগীয় সংস্কার হতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে গত ফ্যাসিস্ট সরকার যেই ক্ষতিগুলো করেছে বাংলাদেশের মানুষকে, তারা তাদের লেজুড় ভিত্তির মাধ্যমে বাংলাদেশের মানুষকে তারা তাদের সেবাদাসে পরিণত করেছিল। কথা ঠিক কিনা ভাইয়েরা আমার? কাজে আমরা চাই প্রত্যেকটা সেক্টরে সংস্কার হতে হবে। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই দাবি করেছেন, আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে হতে হবে। পিআর পদ্ধতির বাইরে কোনো নির্বাচন এদেশের যুব সমাজ মানবে না। যদি পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, যদি আপনাদের শুভবুদ্ধির উদয় না হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির যেই কর্মসূচি ঘোষণা করবেন, সেই কর্মসূচির মাধ্যমে, এই সংবিধানের সংস্কারের মাধ্যমে, পরিবর্তনের মাধ্যমে এই পিআর পদ্ধতিতে নির্বাচন করতে আপনাদেরকে বাধ্য করা হবে। আগামী সমস্ত আন্দোলন সংগ্রামে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রত্যাশা করে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।